মোহনপুর গ্রাম পঞ্চায়েতের একুশ নম্বর সংসদে আয়োজিত হল প্রাক বসন্ত উৎসব।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Mohanpur গ্রাম পঞ্চায়েতের একুশ নম্বর সংসদের সদস্য অনির্বাণ দাসের উদ্যোগে আয়োজিত হল প্রাক বসন্ত উৎসব। এই দিনের প্রাক বসন্ত উৎসবে উপস্থিত ছিলেন মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান নির্মল কর, উপপঞ্চায়েত প্রধান সব্যসাচী বিশ্বাস, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের একুশ নম্বর সংসদের পঞ্চায়েত সদস্য অনির্বাণ দাস সহ মোহনপুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন সংসদের সদস্যরা। এই দিন নাচ, গান ও কবিতার মাধ্যমে দিনটি উদযাপন করা হয়। এর পাশাপাশি আয়োজিত হয় ন্যাড়াপোড়া। এলাকার বাসিন্দাদের পাশাপাশি কচিকাঁচাদের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান নির্মল কর এবং মোহনপুর গ্রাম পঞ্চায়েতের একুশ নম্বর সংসদের পঞ্চায়েত সদস্য অনির্বাণ দাস জানান,
দেখুন, এটা আমাদের পরম্পরা। আমরা যারা বাঙালি বা হিন্দু, কৃষ্ণ ধর্মে এই চৈতন্য, শ্রী শ্রী চৈতন্যদেবের জন্মতিথি চলছে এই তিন দিন। আমরা এই তিন দিন দোল উৎসব পালন করব, এটা আমাদের সংস্কৃতি। আমাদের এই ন্যাড়াপোড়া দিয়ে আজকে শুরু হলো, আগামীকাল দোল। দোল খেলবো সবাই, হোলি খেলবো, মনের বসন্ত আসুক আর নাসুক, মনে ফুল ফুটুক, এইটা হচ্ছে মেন উদ্দেশ্য। সবাই মিলে বাংলার সংস্কৃতিকে যাতে বাঁচিয়ে রাখা যায় তার পরম্পরা হিসেবে একুশ নম্বরের সদস্য অনির্বাণ দাস আজকে এই আয়োজন করেছে। তার ওয়ার্ডের মধ্যে বসন্ত উৎসব, গান বাজনারও আয়োজন করেছে এবং খাওয়া দাওয়ারও দেখলাম রান্না হচ্ছে, খাওয়া দাওয়ারও আর ব্যবস্থা আছে। এটা একটা আনন্দ উৎসব, মানে নিজেরা সবাই মিলে এক হয়ে এক বৃন্তে দুটি কুসুম, আমরা হিন্দু মুসলমান।
বসন্ত উৎসব এটাই বলবো, যেটা আমাদের মাননীয় প্রধান বলল যে এটা একটা আনন্দের উৎসব। আমরা চাই প্রত্যেকে সারা বছর যাতে এভাবেই আনন্দের সাথে আমরা এই মানে এই অনুষ্ঠানটা যেহেতু একবার আসে আমাদের বছরে, আমরা যাতে এভাবে কাটাতে পারি এবং সহপরিবারের সাথে প্রত্যেকে। আজকে আমি আয়োজনটা করেছি তার একটাই কারণ, যাতে আমরা বহু মানে বছরে কারোর সাথে কারো ঠিক মতন দেখা হয় না। এটা অ্যাকচুয়ালি একটা আনন্দ উৎসবের সাথে এটা একটা মিলন উৎসব। মানে আমাদের আজকের দিনে আমাদের পাড়াতে আমরা প্রত্যেকে প্রত্যেকের সাথে এই দিনটার জন্য আমরা প্রত্যেকে এক এক জায়গায় হতে পারি, সবাই উৎসবের পালনটা করতে পারি।
ছোটবেলার সেই ন্যাড়াপোড়ার দিন কি মনে পড়ছে?
সেই জন্যই তো আজকে অ্যাকচুয়ালি এই জিনিসটা এখন আর বন্ধ হয়ে গেছে, ন্যাড়াপুরোর ব্যাপারটা পুরোটাই। সেই জন্য আমি সেই ছোটবেলার দিনটাকে মনে রেখেই আজকে আমার এই ছোট ছোট ভাইয়েরা এই আয়োজনগুলো করেছে। তাদেরকে বলবো যে তোমরা এই কালচারটাকে বাঁচিয়ে রাখো এবং যেন আগামী প্রজন্মের জন্য যাতে এই শিক্ষাটা থাকে আর এই উৎসবটা যাতে আমরা আগামী আগামী দিনে বার্তা দিতে চাই, যাতে আগামী দিনের যারা জেনারেশনের ছেলেমেয়েরা আছে তারা যাতে এই জিনিসটাকে পালন করে যেতে পারে। Thank you.
এই জিনিসগুলো মানুষ ভুলে গেছিল, জানো তো? আমরা আবার এটাকেই তুলে ধরতে চাই। এই সবাই সরে যাও, এই বুড়ি ফাটছে।
সব বাচ্চাদের অনুরোধ করা হচ্ছে, হাওয়া চলছে এদিকে মঞ্চের কাছে চলে আসো। দিক থেকে দেখা যাচ্ছে খুব সুন্দর। মোহনপুর একুশ নম্বর ওয়ার্ডের সদস্য।
বললাম এবং আমাদের মহিলা সমিতি, মহিলা কমিটির যারা যারা আছেন প্রত্যেককে বলবো একটু মঞ্চের সামনে আসুন, উপস্থিত হন।
এখন দাস তথা জিৎ ছয় সম্মান দিচ্ছে।
বক্তব্য রাখুন, তারপরে আমাদের উপপ্রধান। আচ্ছা তুমি বলো।
নমস্কার।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.